হ্যাঁ বন্ধুরা, CSC Vle ভাইদের জন্য সত্যি একটা সোনালি সুযোগ পুরস্কার জিতে নেওয়ার জন্য। কি কি পুরস্কার? একটা মোটর বাইক, একটা ল্যাপটপ, একটা স্মার্টফোন এবং কিছু নগদ টাকা। তো জেনে নিন বিস্তারিত, আজকের এই ভিডিওতে আলোচনা হবে এই সম্পর্কে যে কেন আপনাদেরকে এই পুরস্কার দেওয়া হবে। তো সময় খুবই সীমিত, সময়টা আমি উল্লেখ করে দিই ভিডিওর প্রথমে, কারণ আপনাদের সুবিধার্থে যে সময় আছে আপনার 15ই মার্চ 2019 অবধি। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো প্রথমেই বলে দিই আপনাদেরকে যে প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধন যোজনা প্রকল্প, যেটা আপনার কেন্দ্র সরকারের একটা প্রকল্প, যে সম্পর্কে আপনারা তো বিস্তারিত জেনে আছেন। যদি না জানেন কোনো কারণবশত, যদি কোনো কারণবশত না জেনে থাকেন, যদি আপনি কোনো সাধারণ ব্যক্তি হয়ে থাকেন, যদি CSC Vle না হয়ে থাকেন, তো আমার ডেসক্রিপশনে বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধন প্রকল্প সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। তবুও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমি CSC Vle ভাইদেরকে যে 15 তারিখে লঞ্চ হওয়া একটা প্রকল্প 15ই ফেব্রুয়ারি, যেটার Form Fillup করবে CSC Vle, তার সুবিধা তো আমি জানিয়ে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। আর CSC Vle কিন্তু এটার Form Fillup করবে। তো Form Fillup করে তো একটা খুবই মকা, খুবই সুন্দর মকা টাকা ইনকাম করার জন্য। তো তারপর আবার একটা সোনাই সোহাগা, তো কি সেই সুযোগ? তো প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধন প্রকল্প সম্পর্কে আপনারা তো বিস্তারিত জানেন। যদি না জেনে থাকেন, যদি আপনি CSC Vle না হয়ে একটা সাধারণ ব্যক্তি হয়ে থাকেন, তবু আপনাদের সুবিধার্থে জানিয়ে দিই, আমার ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেই লিঙ্কটাতে ক্লিক করে আপনারা শ্রমযোগী মনধন যোজনা সম্পর্কে জেনে নিতে পারেন, বিস্তারিত বলে দেওয়া আছে সেই ভিডিওতে। তো আজকের ভিডিওটি বিশেষ করে CSC ভিএলইদের জন্য। তো CSC ভিএলইদেরকে আরেকবার জানিয়ে দিই যে এই প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধনের ফর্ম কিন্তু ফিল আপ করবে CSC Vle ভাইরা। তো CSC ভিএলইরা এর Form Fillup করার সুযোগ যখন পেয়েছেন, যে প্রচুর টাকা ইনকাম করার একটা সুযোগ পেয়েছেন, তার উপর একটা সোনাই সোহাগা। তো কী সেই সোনাই সোহাগা খবরটি, তো তার জন্য আপনাদেরকে নিয়ে যাব আমি একটা গুগল লিঙ্কে। তো গুগল লিঙ্কে আসার পর আমি আমার ডিজিমেলটা ওপেন করে নিয়েছি মোবাইলের মাধ্যমে, ঠিক আছে। তো আজকের ডেটে মানে 22 ফেব্রুয়ারি ডেটে একটা মেসেজ এসছে আপনার 4:43 মিনিটে আমার ডিজিমেলে। তো মেসেজটি আমি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো মেসেজটি এসছে যে একটা golden opportunity for VLEs to win motor bike and other exciting prize by enrolling beneficiary in PMSYM Pradhan Mantri Shram Yogi Maandhan scheme.
তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সত্যি একটা সোনালি সুযোগ দেওয়া হয়েছে আপনাদের জন্য, যে সোনায় সোহাগা। তো কি প্রথমে আপনারা টার্ম অ্যান্ড কন্ডিশনটা দেখে নিতে পারেন। যে তার আগে আপনাদেরকে জানিয়ে দিই যে LIC and CSC SPV মানে যুক্ত হয়ে একটা প্রকল্প লঞ্চ করেন, যার নাম হচ্ছে PMSYM। তো প্রাইজ জেতার জন্য এটা একটা স্কিম, পেনশন স্কিম, ঠিক আছে। তো প্রাইজ জেতার জন্য কিছু কন্ডিশন বলা আছে যেগুলো আপনাদেরকে জেনে নিতে হবে। তো প্রথমে ফার্স্ট 10 ভিএলইকে, মানে প্রথম 10 জন ভিএলইকে একটা পুরস্কার দেওয়া হবে। তো কি করতে হবে তাকে? 10,000 beneficiaries under PMSYM shall be eligible to win a motor bike. যদি সে 10,000 বেনিফিশিয়ারিকে লগ ইন করাতে পারে বা তার রেজিস্ট্রেশন করতে পারে, যদি কোনো CSC VLE 10,000 ক্যান্ডিডেটকে form fill up করাতে পারে, তাহলে প্রথম 10 জনকে দেওয়া হবে একটা মোটর বাইক। তো তারপর আছে যদি কোনো CSC VLE 5,000 beneficiary under PMSYM ভুক্ত করতে পারেন, তাহলে তাকে বা সে 20 জনকে, প্রথম 20 জনকে দেওয়া হবে একটা HP laptop. তারপর আছে আপনার ফার্স্ট 30 ভিএলই, প্রথম 30 জন ভিএলইকে দেওয়া হবে একটা স্মার্টফোন। তাদেরকে কি করতে হবে? 3000 বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন করতে হবে PMSYM এর, ঠিক আছে, প্রকল্পে। তারপরে আপনার 50 জন ভিএলইকে দেওয়া হবে 10,000 টাকা, সরি 1000 টাকা তার ওয়ালেটের মাধ্যমে। তো তাদেরকে কি করতে হবে? তাদেরকে 2000 বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন করতে হবে PMSYM এর, ঠিক আছে। 50 জন ভিএলইকে, প্রথম 50 জন ভিএলইকে কিন্তু 1000 টাকা তাদের ওয়ালেটে দেওয়া হবে। তো অফারটি কতদিনকার জন্য? অফারটি আছে আপনার 15ই ফেব্রুয়ারি 2019 থেকে 14ই মার্চ 2019 পর্যন্ত তাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর আছে আপনার এলিজিবিলিটি ক্রিটেরিয়া অফ বেনিফিশিয়ারি, মানে বেনিফিশিয়ারি কী সুযোগ পাবেন। তো বেনিফিশিয়ারি কী সুযোগ পাবেন আমি অবশ্য ভিডিওতে দেওয়া আছে, লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, চাইলে সেখান থেকে ওপেন করে পড়ে নিতে পারেন আরও বিস্তারিত। তবু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এটা একটা হচ্ছে পেনশন যোজনা পার মান্থ, যার 15,000 টাকা মাসিক ইনকামের হতে হবে, মানে 15,000 টাকার নিচে মাসিক ইনকাম হতে হবে, বয়স হতে হবে তার 18 থেকে 40 বছরের মধ্যে, মানে বেনিফিশিয়ারিকে, ঠিক আছে, এটা কিন্তু CSC ভিএলইকে নয়। তো এটা নিয়ম। আচ্ছা, ইম্পর্ট্যান্ট ইন্ট্রোডাকশান কী আছে? Beneficiary should be have saving bank account, Jan Dhan bank account থাকতেই হবে একটা, ঠিক আছে। Beneficiary should be have Aadhaar, একটা আধার কার্ড থাকতে হবে। VLE should be upload C Signed scan mandate form of beneficiary after getting signature from beneficiary at signature অথবা thumb impression of subscriber signature of account, মানে যেটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে সিগনেচারটা দেওয়া থাকবে সেটা দিয়েই কিন্তু স্ক্যান করতে হবে সেই সিগনেচারটা। তো VLE should target unorganised worker like, যেমন জব কার্ডের সেলফ হেল্প গ্রুপ, মানে হচ্ছে আপনার নিজস্ব কোনো এনজিও, তারপর আছে আপনার আশাকর্মী অথবা অঙ্গনওয়াড়ি কর্মী। For any query you may write as at pmsym@csc.gov.in আপনারা ইমেল করে জেনে নিতে পারেন বিস্তারিত, ঠিক আছে? তো বিস্তারিত সেই ইমেলে করার দরকার নেই, যদি আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন। তো আমি এই ধরনের খবর কিন্তু নিয়মিত প্রকাশ করে থাকি আমার চ্যানেলের মাধ্যমে। তো আরও ভালো ভালো খবর যেগুলো আপনাদেরকে আমি প্রকাশ করব এই সবুজ বাংলা ইউটিউব চ্যানেলের মধ্যে, ঠিক আছে? তো আপনাদের সুবিধার্থে জানিয়ে দিই যে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ভিত্তিক, পৌরসভা ভিত্তিক, ব্লক ভিত্তিক নানা রকম ছোটো বড় সরকারি বেসরকারি কাজের খবর এবং যে কোনো প্রকল্পের খবর সবার আগে সবার প্রথম আমার চ্যানেল থেকে আমি আপডেট দিয়ে থাকি। তাই এই আপডেটগুলি আপনারা যদি নিয়মিত পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর পাশের বেল ঘন্টাটি অবশ্যই দাবিয়ে দেবেন। ফিরে আসছি নতুন একটা খুশির সংবাদ নিয়ে বা একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণে ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।